Hi friends, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তারাপীঠে গেছে পুজো দিতে। সপরিবারে বললে ভুল হয়ে যাবে, কারণ সেখানে বাবা উপস্থিত নেই। মা আর ছেলেকে দেখলাম, গাড়িতেও দেখেছিলাম, ওখানেও দেখালো, ডালা নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দীপ। বলল যে মা না ডাকলে তো আসা যায় না, অনেকদিন ধরেই প্ল্যান প্রোগ্রামিং চলছিল কিন্তু হচ্ছিল না, আজকেই সেটা ফুলফিল হলো, মানে মার টানেই ওখানে পৌঁছে গেল। এবং আরও কিছু বললো, সেগুলোই আমি বলতে আসছি। তাহলে যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনোরা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। এবং শর্ট ভিডিওর মাধ্যমে জানালো, বললো তার এই বছরটা ভালোই গেছে মোটের ওপর দিয়ে। বললো, কিন্তু বললো খারাপ বলবো না, মোটামুটি ভালোই গেছে। অবাক ব্যাপার না, যার একটা সংসার ভেঙে যাচ্ছে, সাজানো বাগান শুকিয়ে যাওয়ার মতো ব্যাপার, সংসার ভেঙে যাচ্ছে, যাচ্ছে মানে অনেকটাই চলে গেছে, আর সামান্যতম একটুখানি বাকি রয়েছে, কিছু আইনি কার্যকলাপ বাকি রয়েছে, সেই জন্য বললাম। তার কিনা দিয়ে বছরটা ভালো গেল কোন দিক দিয়ে? না বললে ভুল হবে, কারণ দিদির ভাগ্য, মানে পাতানো দিদির ভাগ্য ভালো, ভিউয়ার্সের সাপোর্টারদের ভাগ্য মানে সেদিক দিয়ে দেখতে গেলে ভাগ্য ভালো, গিফটসের দিক দিয়ে ভাগ্য ভালো, তার মানে ইনকাম অর্থাৎ আয় তার খুব ভালো হয়েছে। সেই জন্য 2023 সালকে সে খারাপ বলতে পারছে না, তার কাছে এই সালটা বেশ লাভবান গেছে। বউ গেছে তো কি হয়েছে, একটা বউ গেলে হাজারটা বউ আসতেই পারে, কারণ ডিভোর্সের পর আবার আমি বিয়ে করতেই পারি। কাজে বউ গেলে যে বউ পাবো না এই জিনিসটা কিন্তু আমার ক্ষেত্রে খাটবে না, কারণ আমি ছেলে, আমি 10টা বিয়ে করতেই পারি, তারপরে আবার আমার বউ পরকীয়া করেছে না, কাজেই আমার কোনো দোষ নেই, বউয়ের দোষ, সবটা দোষ বউয়ের। কারণ বউ আমার মতো ভালো ছেলের সঙ্গে থাকতে পারেনি, আমার মতো ফ্যামিলি, আমাদের মতো ফ্যামিলির সঙ্গে মানিয়ে চলতে পারেনি। আমার মা তো সর্বদিক দিয়ে বউকে মেয়ের জায়গায় বসিয়েছিল, তাই কি না ভিউয়ার্সরা? সব দিক দিয়ে মেয়ের জায়গায় বসিয়েছিল, নিজের মেয়েকে সরিয়ে দিয়ে, নিজের মেয়েই নেই যখন বৌমাকেই তার নিজের মেয়ের জায়গায় বসিয়ে ফেলেছিল, তাই না? সেই জন্য সে একেবারে তাকে অবশ্য তাকে আঘাত দিয়ে সেই বউ যখন চলে যেতে পারলো, তাহলে সেই বউয়ের মতো বাজে বউ আর দুটো হয় না। সেই বাজে মেয়ে, বাজে পিসি, পর বাজে বউ, হ্যাঁ বাজে বউ দুটো হয় না। তারপরে তো বউয়ের আবার গোদের ওপর বিস্ফোরা সে পরকীয়া করেছে। কিভাবে পরকীয়া করেছে বন্ধুরা? না সে ফোনে পরকীয়া করেছে।
এটা হয়েছিল সাধারণত ও আমার মনে হয় ওর বরের নেগলিজেন্সির জন্য। বরের প্রোটেকশন বা বরের যে নজর সেটা হয়তো ওর ক্ষেত্রে সেভাবে ছিল না। হ্যাঁ, ক্যামেরায় অন ক্যামেরায় তো অনেক কিছুই দেখিয়েছে ভিউয়ের জন্য, রেভিনিউয়ের জন্য, কিন্তু অফ ক্যামেরা কী কী হয়েছে সেটা যে এর যেটা আমরা দেখেছি সেটা নয়, সেটা আজকের ঘটনা প্রমাণ করে দেয় যে এদের সম্পর্কের মধ্যে ফাটলটা ধীরে ধীরেই জন্মেছিল কেয়ারলেসনেসের জন্য। অ্যাকচুয়ালি কেয়ারিং ব্যাপারটা আমাদের দ্বীপের মধ্যে ছিল না তার বউয়ের প্রতি। সে শুধু তার ছেলেকেই বুঝতো, তার মাকে বুঝতো। কারণ মা আর ছেলের প্রতি কিছুটা কেয়ারিং আমরা দেখতে পাই বা এখন দেখতে আরও বেশি করে পাচ্ছি। বাবার প্রতিও অত নেই, বউয়ের প্রতি মনে হয় ছিলই না। যেটুকু ছিল সেটুকু হচ্ছে ভিডিওর খাতিরে ছিল। হ্যাঁ, তার বাইরে মনে হয় সেরকম কিছুই ছিল না। নাহলে যদিই থাকবে তাহলে কেন এই রিলেশনটা ভেঙে যাবে? আমাদের ফ্যামিলিতে আমাদের বরেরা কি 24 ঘন্টা আমাদের দিকে নজর দিয়ে বসে থাকে? তা নয়, তা কিন্তু নয়। আমরাও যতটা নজর দিই তারাও ততটা সময় সময় ঠিকই নজর দেয়, সারাক্ষণ দেওয়ার প্রয়োজন পড়ে না। যখন ক্রাইটেরিয়া হয়, যখন মনে হয় না এই সময় বা অসুস্থতার সময় বা কোনো একটা মন খারাপের সময় যাকে পাশে ফেলে মনটা ভালো লাগে সেই সময়টা যদি কেউ পাশে থাকে, সেই সময় যদি নিজের হাজব্যান্ডের মতো কাউকে, বন্ধুর মতো কাউকে, হাজব্যান্ডকেই বন্ধু বলা যায়, ভালো বন্ধু করে নেওয়া যায়, আলাদা বন্ধুর প্রয়োজন পড়ে না, সে যদি সেই রকম বিহেভিয়ার করে সেই রকম কেয়ারিং ভাব দেখিয়ে পাশে থাকে, তখন কিন্তু আর মেয়েদের বাইরের দিকে মন দিতে হয় না। আচ্ছা, শুধু মেয়েদের ক্ষেত্রেই যে এই মন দেওয়া নেওয়াই চলে তা কিন্তু নয়, আজকাল ছেলেরাও কিন্তু, আজকাল কেন বহু যুগ থেকে, হ্যাঁ, এখন মেয়েরা এগুলো বেশি করে করছে, বহুকাল আগে থেকে ছেলেরাই এই পথগুলো বেছে নিয়েছিল। কারণ তারা বাড়িতে বউকে রাখবে ঠিকই ঘরোয়া মেয়ে হিসেবে, কিন্তু বাইরে তাদের সবসময়ই একটা ঘোরা বেড়ানোর মতো সাইডে লোক লাগে। ম্যাক্সিমাম আমরা দেখেছি যারা চাকরি বাকরি করে তারা সেক্ষেত্রে চাকরি ক্ষেত্রেই তাদের কলিগদের সঙ্গে আলাদা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মতো অ্যাফেয়ারে যুক্ত হয়ে যায়। এগুলো কিন্তু ছেলেদের ক্ষেত্রে আমরা বহুদিন ধরেই দেখছি এবং আমরা ওয়াচ করে আসছি, কিন্তু সেইভাবে কোনো মহিলারা কিন্তু প্রোটেস্ট করে উঠতে পারেনি। যারা পেরেছে তারা ডিভোর্স নিয়ে বেরিয়ে গেছে বা যা যা পদক্ষেপ নেওয়ার সবই করেছে। কিন্তু এখনকার মেয়েরা আর একটু বেশি মডার্ন হয়ে গেছে, তারা এই ছেলেদের থেকেই শিখেছে, ভাবছে যে এরা যদি করতে পারে আমরা কেন নয়, মানুষ তো সবাই। সেই জন্যই বলছি, এই দুজনের ক্ষেত্রেই বলছি, কি ছেলে কি মেয়ে, এরা যদি দুজন দুজনের প্রতি একটু কেয়ারিং দেখায়, একটু কেয়ারিং, হ্যাঁ, সব সময় দেখাতে কিন্তু লাগে না, ক্রাইটেরিয়া পিরিয়ডটা একটুখানি নজরে রাখতে হয়। কারণ বউ এনেছি মানেই বউ সারা জীবন আমার বাড়িতে থেকে যাবে, এই জিনিসটা মনে হয় এখন অতটা প্রযোজ্য নয়। কারণ মেয়েরা অনেক বেশি স্বাবলম্বী, তারপরে আবার <clears throat> এরা এখন বেশি শিক্ষিত হয়ে যাচ্ছে, কাজেই কোনো রিচুয়ালের মধ্যে আজকাল কাউকে আটকে রাখা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, আর ছেলে মেয়ের প্রতি টান, এটা মনে হয় আজকাল অনেকটাই কমে গেছে। কারণ এরা শুধু বোঝে ছেলে মেয়ের বড় করব, স্কুলে দেব, দায়িত্ব পালন করব, ব্যাস এইটুকুই। ছেলে মেয়েরও যে একটা মানসিক বিকার দরকার, মানসিক বিকাশ দরকার, সেই জিনিসটা এদের কার্যকলাপে ফুটে ওঠে না, তাই না? কারণ আমার মনে হয় চোপার ক্ষেত্রে যদি অনেক দিন ধরে তুমি বরের এই ব্যাপারটা বুঝে দেখবে, এটা আমার মনে হয় চোপার ক্ষেত্রে এটা আমার মনে হয়েছিল, তাই আমি শেয়ার করছি যে বরের ব্যাপারটা তো দীর্ঘদিন ধরেই চলছিল, কারণ ও নিজেই বলেছে ধীরে ধীরে ওর মনের মধ্যে এই ক্ষোভটা বাসা বাঁধছিল, এই ফাটলটা বাড়ছিল। তাহলে ওর এই যে চলে যাওয়ার যে ঘটনাটা এলো, এটা অকস্মাৎ এসছে, ওকে হতচকিত করে দিয়েছে, সেটা মেনে নিলাম, কিন্তু ওর একটু আরেকটু অ্যালার্ট থাকা উচিত ছিল আমার মতে। কোনোভাবে যেভাবেই হোক সব জিনিসগুলো যখন আমি মোটামুটি নিতে পেরেছি, কোনোভাবে চেষ্টা করে একটু মানে অলক্ষ্যেই হোক বা যেভাবেই হোক, যেভাবে সম্ভব একটা মাকে, মার পক্ষে সেইভাবে অন্তত ছেলেটাকে নিজের কাছে নিয়ে চলে যাওয়া উচিত একটু হলেও ছিল। কিন্তু আমার তারপরেই মনে হয়েছে ওর হয়তো সেইভাবে জায়গা ছিল না, বাপের বাড়িতে গিয়ে উঠবে, নিজস্ব জায়গা যেটা থাকার সেটা তৈরি হয়নি, সেইভাবে ইনকাম তৈরি হয়নি, অনেক কিছু হয়তো ভেবেছে। সাধারণ মায়েরা যে ভুল করে ফেলে, ছেলে মেয়ে নিয়ে গিয়ে বাইরে বেরিয়ে গিয়ে ফাপড়ে পড়ে, সেই জিনিসটা হয়তো ও একটু আমাদের থেকেও বেশি বুঝে নিয়েছিল, তার জন্যই এই ব্যবস্থাটাও নিয়েছিল এবং ধীরে ধীরে নিজেকে আরও শক্ত করে, আরও মজবুত করে ও নিজের অধিকারটা বুঝে নেবে। আমার মনে হয় এটাই কারণ, এটাই আমার, এছাড়া আর কিছু চিন্তাভাবনায় আসছে না। যাই হোক, আমাদের চোপার কথা তো বললাম, চোপার ভিডিও আজকে এসছে। ও মামার বাড়িতেই আছে, কৃষ্ণনগরের মেলায় ঘুরে বেড়াচ্ছে ওর বৌদিদের সঙ্গে, বৌদির ফ্যামিলির সঙ্গে, কেনাকাটি করেছে প্রচুর, কিনে আবার বাড়িতেই চলে গেছে। ও এখনও মামার বাড়িতে আছে। ওর ভিডিওতে সেরমভাবে আমি কন্ট্রোভার্সিয়াল কিছু দেখি না, সেই জন্য আর ওইটুকুতে এলাম না। কিন্তু আমাদের দীপ তো অলওয়েজ সে ছোটো দিক বড় দিক একটা কন্ট্রোভার্সি থাকবেই। যেরকম কিনা বললো, এই পুরনো বছরটা যেটা চলে গেল 2023, সেভাবে ওর খারাপ যায়নি। এত খারাপ ঘটনা সত্ত্বেও সেভাবে ওর খারাপ যায়নি, ও ভালোই ছিল। কারণ অনেক নতুন কিছু প্রাপ্তি ঘটেছে ওর জীবনে। সে প্রাপ্তিটা যেটুকু আমরা দেখেছি সেটুকু আমি আগেই বলে দিলাম। আর কি না, সবাই তো পুজোর স্থানে আসতে পারে না, যাদের ভাগ্য ভালো তারাই আসতে পারে। কাকে ঠুকলে, কাকে ঠুকলো? হ্যাঁ, আমাদের চোপার আসার কথা ছিল, চোপার আসাটা বানচাল করে দিয়েছিল ওরাই বিভিন্নভাবে, মানে কোনো একটা কেসের কারণেই হবে, যার জন্য ওদের সেই যাওয়া ক্যান্সেল করে থানায় আসতে হয়েছিল। সে ঘটনা আমরা সবাই জানি। সেটাকেই টোকা মারলো। খোঁচা মারা ওর অভ্যাস, খোঁচা মারতেই ও জানে। হ্যাঁ, নিজে যখন থাকতে পারিনি কাউকে শান্তিতে থাকতে দেব না, এটাই হলো ওর একদম উদ্দেশ্য।
তুমি তোমার মতো আছো, তোমার মাকে নিয়ে আছো, ছেলেকে নিয়ে আছো। হ্যাঁ, ছেলেকে কতদিন রাখতে পারবে সেটা তোমার ব্যাপার, তুমি আর আইনের ব্যাপার, আইন ঠিক করে দেবে। আমরা কেউ বলার না, আমরা কেউ করানো না। একটা বাচ্চাকে মাকে ছাড়া রাখা রীতিমতো গর্হিত অপরাধ। হ্যাঁ, এটা আমরা বুঝি, কারণ বাচ্চাটা মাকে পাচ্ছে না মানে তার মানসিক বিকাশ সেভাবে ঘটছে না। কারণ কোনো বাবা পুরো শিক্ষা দিতে পারে না ছেলেকে, কোনোভাবেই না। এক মা মারা গেলে আলাদা জিনিস, সেক্ষেত্রে সে হয়তো আদার বিয়ে করে, অথবা মাকে অনেক, এই বাবাকেই মায়ের দায়িত্বটা পালন করতে হয়, কিন্তু সেক্ষেত্রে ছেলেরা সেইভাবে মানে বড় হয় না। আর ঠাকুমাকে তো আমার বিশ্বাসযোগ্যই মনে হয় না যে নিজের মেয়েকে নিজের মেয়ে ভাবতে পারেনি, নিজের ছেলেকে সঠিকভাবে শিক্ষিত করে তুলতে পারেনি, মানুষও করে তুলতে পারেনি। আদৌ একটা ছেলে হিসেবে তৈরি হয়েছে কিনা সন্দেহ। মেয়েলি ব্যাপার, মেয়েলি সব জিনিসে নাক গলানো, এত ইরিটেটিং ছেলে, এর সঙ্গে থাকা যে কী সাংঘাতিক। আমার মনে হয় আমাদের মতো যারা আছে মেয়েরা, যাদের সংসারে ছেলেরা বেশি টিকটিক করে, সেই সংসারে শান্তি খুব মানে বিঘ্নিত হয় আমার মনে হয়। ছেলেদের ছেলেদের স্বভাবজনিত গুণ নিয়েই থাকা উচিত। ছেলেরা কীরকম হবে? আমার মতে ছেলেরা হবে গাম্ভীর্য সম্পন্ন, ছেলেরা হবে ধীর স্থির, যে কিনা কোনো জিনিস ডিসিশন, কোনো বড় জিনিসের ডিসিশন নিতে পারবে, ডিসিশন মেকার হবে। সে মেয়েরাও হয় আজকাল, সেটা কথা না, ছেলেদেরও হতে হয়। গাম্ভীর্যপূর্ণ হবে, তাকে দেখলে একটা মনে হবে না এ একটা ছেলে। আর সব জিনিসে এতটা চাল নেওয়া হলো কেন, ওইটা শাকটা কম হলো কেন, আরেকটু শাক দিলে ভালো হতো, আরেকটু তেল দিলে ভালো হতো, ওই মাছটা রান্না করে ওটা রান্না করতে পারতে। এটা কোনো ছেলের গুণ না, আমরা এরমভাবে দেখিনি, আমরা এরমভাবে দেখতে অভ্যস্ত নই। হ্যাঁ, আজকালকার ছেলেরা সংসারের সব কাজে মেয়েদের হেল্প করে স্বাভাবিক, কিন্তু তারা বাইরের কাজ সামলে, এ তো বাইরেই কোনো কাজ নেই, মানে পুরুষজনিত গুণটাকে পুরোটাই ছুঁড়ে ফেলে দিয়েছে, পুরোটাই মেয়ে মেয়ে ব্যাপার। তো সাধারণত আমরা, আমার মনে হয় মায়েরই উপর যায়, কারণ ছেলেকে সাংসারিক কাজে যুক্ত করে রাখা মায়েরই ব্যাপার, কারণ বাবা তো থাকে না, আমরা দেখতেই পেরেছি। কাজেই বাবা কিন্তু সেভাবে কোনো কাজে হেল্প করে না, বাবা কিন্তু বাবার মতো, তার মধ্যে কিন্তু পুরুষের গুণ রয়েছে। হ্যাঁ, কিন্তু ছেলেটা পুরোটাই মা ঘেঁষা, মানে মা নাওটা হলে যা হয়, তা বলে কি মাকে ভালোবাসা অপরাধ? নিশ্চয়ই নয়, কিন্তু ছেলেকে ছেলের মতো হতে হবে, তাই না? একটা মেয়ে যেটা করতে পারে সংসারে, একটা ছেলেকে কিন্তু সেই কাজে মানায় না। এখন মাকে হেল্প করা সে তো করতেই হবে, সংসারে তো আর কেউ নেই, বউ তো এনেছিল, ওকে রাখতে পারলো না। তাহলে যে ছেলে বউকে বাড়িতে রাখতে পারে না, মেয়ের দোষ ধরে নিলাম সে থাকতে পারেনি, মেয়ের ত্রুটি হিসেবে সেটা আমরা ধরে নিলাম, ছেলের দোষটা তাহলে কোথায়? সেও তো তার বউকে ধরে রাখতে পারেনি, তাহলে একই দোষে দুজনেই দুষ্ট, তাই কি না?
যাই হোক, সব শেষে কিন্তু ওই একটাই কথাই বলতে হয় যে এদের দোষ ত্রুটি যাই থাকুক না কেন, মাঝখানে সাফারার হচ্ছে ওই ছেলেটা। ছেলেটার ভবিষ্যৎ নিয়েই সবার চিন্তা, সবার, every one, each and every one আমরা চিন্তিত। দেখা যাক ভবিষ্যতে কি হয়। তাহলে আমাদের দীপ তারাপীঠে গেছে, তিনজনকে দেখা গেছে, আর বাকি জনদের দেখা যায়নি। আদৌ কেউ সঙ্গে গেছে কিনা সন্দেহ, কারণ দালাল দিদির ভিডিও তো গতকাল একটিও আসেনি, আমরা দেখতে পাইনি। কি কারণ, কি বৃত্তান্ত, কি অশান্তি, কি শান্তি, সব ঘটনাই ধীরে ধীরে ঠিকই আমাদের সামনে আসবে। এটা আমার কথা নয়, দিদির কথা। দিদি নিজেই বলেছেন যে সবই তোমরা জানতে পারবে, কিন্তু ধৈর্য ধরো। ওকে, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো অন্য সময় আরেকটা নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।